প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হত্যা আর নির্যাতন যখন মানুষের হাতে চলে যাচ্ছে, এই টপিকের উপরে কিছু কথা না বললেই নয়। কিছু মানুষের ন্যায়পরায়ণতা, অন্ধ নির্বোধ আত্মতৃপ্তি এবং উন্মাদ নিষ্ঠুরতা, প্রতিহিংসা আর নানাবিধ স্বার্থান্বেষণ আমাদের কোথায় নিয়ে যেতে পারে তা ভেবে ভয়ে আর অশান্তিতে আমার মনটা কুঁকড়ে আছে। বিভিন্ন সরকারের প্রতিহিংসা আর দমনমূলক বিচার বহির্ভূত সহিংসতা আমরা অনেক দেখে এসেছি। আর এখন উচ্ছৃঙ্খল জনতার বিচারের নামে একই ধারার ঘটনাগুলো দেখছি। সাধারণ মানুষ আমি নিজের স্বস্তির জন্য এমন একক ঘটনাগুলো মনের পেছনে ঠেলে রাখতে চাই, কিন্তু ঘটনা তো বেড়ে চলছে। এক সময় সেগুলো মনের সামনে চলে এসে মাঝরাতে ঘুম ভেঙে নিজেকে মনে করিয়ে দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী 18ই সেপ্টেম্বর রাতে চোর সন্দেহে এক যুবককে ধরে ফজলুল হক মুসলিম FH হলের অতিথি কক্ষে আটকে দফায় দফায় পিটিয়ে মেরে ফেলল। মারের বিরতি পর্বে তোফাজ্জল হোসেন নামের যুবকটিকে হলে ক্যান্টিনে ভাত খেয়ে নেওয়া কি ধরনের বিকৃত নিষ্ঠুর মনের পরিচয় তা কল্পনা করতেও ভয় হচ্ছে। একে শুধু মব, মব মানে উন্মত্ত উচ্ছৃঙ্খল জনতার মনে বলে শান্তি পাওয়ার কোনো সুযোগ কি আছে? এমন কাজের শিকড় যে মনে, তেমন মনকে কি আমরা চিনি? চেনার চেষ্টা তো করতে হবে আমাদেরকে, না হলে শুধু সাজা দিয়ে তো এই মানসিকতা তথা অসুস্থতার উচ্ছেদ করা যাবে না, এই মব বন্ধ করা যাবে না। একই তারিখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী সেখানকার ছাত্রলীগের সাবেক এক নেতা শামীম মোল্লাকে পিটিয়ে মারলেন। সেদিনই খাগড়াছড়িতে পিটুনিতে নিহত হলেন মোহাম্মদ মামুন নামের এক যুবক। সে ঘটনার জের কিন্তু অনেক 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 বড় মাত্রায় চলে গিয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক নেতা আব্দুল্লাহ মামুনকে পিটিয়ে মারা হয়েছিল 7ই সেপ্টেম্বর। অভ্যুত্থান পরবর্তী অশান্ত দিনগুলোতে এমন নানামুখী কারণে ঘটে চলা হত্যার হিসাব করলে সংখ্যাটা কিন্তু একেবারে ছোট হবে না। এমন ঘটনা যদি একটিও হয়, তার তাৎপর্য অনেক বড় এবং নানা মাত্রিক। খুব ছোট করে বললে এক ঘটনা অন্য আরও ঘটনার পথ পরিষ্কার করে দিচ্ছে। একটি একটি ঘটনা যখন ঘটছে সেসবের কথা তাৎক্ষণিকভাবে মনের পেছনে তাকে তুলে রেখে দিয়েছি আমরা, কেননা এগুলো এবং এগুলোর তাৎপর্য তলিয়ে ভেবে এগুলো সহ্য করে বাঁচা কঠিন এবং অশান্তির ব্যাপার, মনের অশান্তি, অস্বস্তিকর ও নানাবিধ প্রশ্ন তোলা বিষয়কে মনের পিছনে ঠেলে দিতে চায় সবাই। আমরা সেগুলো ভুলে গিয়ে যে যার নিরাপদ স্বস্তির বলয়ে রোজকার জীবনে চালাতে মনোযোগী হই, নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ি। আমরা নিজেদের বিপদ টেনে আনতে ভয় পাই, হুমকি হামলার ঝুঁকি বিচার করি, ট্যাগানো বা ট্যাগ লেগে যাওয়ার বিপত্তি এড়াতে চাই আমরা প্রত্যেকেই।
কিন্তু এভাবে আমরা ভুলে যাই যে কেউ আসলে আমরা নিরাপদ নই। অরাজক যে কোনো চর্চাকে চলতে দিলে সেটার শিকার যে কোনো সময় আমরা নিজেরা যে কেউ হতে পারি। তাছাড়া অবিচার, যথেচ্চার, অন্যায় থেকে ক্ষোভের জন্ম হয়। ক্ষোভ জমতে থাকলে প্রবল প্রতাপশালী হীরক রাজার দড়িতেও কিন্তু টান পড়ে। আমরা এই শিক্ষায় শিক্ষা না নিয়ে ভুলে যাওয়া কোনো অবকাশ কিন্তু আমাদের নেই। গণ অভ্যুত্থানে বিজয়ের ফসলে অন্তর্বর্তী সরকার এবং সেটার অংশী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ সমন্বয়করা মব ইনজাস্টিস এর বিরুদ্ধে কড়া অবস্থানের কথা বলে আসছেন, কিন্তু তা কি বাস্তবায়িত হচ্ছে? শুধু কথায় কিন্তু চিরা ভেজে না, দুঃখ প্রকাশে তো নয়ই। মৃত্যু তো দুঃখ প্রকাশ করলেই চলে যায় না। বেশ কিছু ঘটনায় অবশ্য মামলা বা আইনি প্রক্রিয়াও আটকে মানে আটক শুরু হয়ে গিয়েছে এবং তার বিচার ব্যবস্থা হয়তো চলা শুরু করেছে। কিছু ঘটনা হয়তো ফাঁকে পড়ে যাচ্ছে, এমন সন্দেহ মনে জাগে। সবার আগে অবশ্যই প্রতিটি ঘটনার ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রশাসন, কর্তৃপক্ষ, সংগঠক বা সবার দায় নির্ণয় করে বিচার ও শাস্তি দিতে হবে বা দরকার। সম্ভাব্য সব উচ্ছৃঙ্খল জনবিচারক যেন কড়া বার্তা পান এবং তারা যেন ভয় পান এমন ধরনের মব না করার জন্য। কিন্তু সেটা যথেষ্ট নয়। আমাদের নিজেদের মনের বিশৃঙ্খল আর ময়লা বাইরে কেউ কি সাজা দিয়ে দূর করতে পারবে? নিজে এবং পরস্পর মিলে সেটা দূর করার কাজটি এখনই কিন্তু আমাদের শুরু করা উচিত। উচ্ছৃঙ্খল জনতার হাতে হত্যার আলোচিত ঘটনাগুলো উন্মত্ত নিষ্ঠুরতা এবং অন্ধ স্বেচ্ছাচারী ন্যায়ের আস্ফলন তো দেখেই প্রতিহিংসা আর নানাবিধ মাতৃকতার স্বার্থান্বেষণ সরাসরি প্রকাশ দেখা যাচ্ছে এবং ইঙ্গিত আমরা পাচ্ছি। 18 সেপ্টেম্বর নিহত তোফাজ্জল হোসেনের আসল নাম কি? মাসুদ কামাল। তিনি একসময় ছাত্রলীগের একটি ইউনিয়ন শাখার সভাপতি ছিলেন। পারিবারিক বিভিন্ন শোকের আঘাতে তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। এই যে বিভিন্ন সময় আমাদের দুঃশাসন, নিপীড়ন, নির্যাতন, অন্যায়, অপরাধের বিচার আমরা দেখতে চাই, কিন্তু প্রতিহিংসার তাড়নায় অথবা স্বার্থ রক্ষার হিসাব নিকাশ করে বিচার বহির্ভূত হত্যা বা নিপীড়ন নির্যাতন কিন্তু আমরা দেখতে চাই না। কেননা তাহলে তো সবার আগের মতো সবাই তো আমরা সেই আগের মতোই রয়ে যাব। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ শিক্ষার্থীরা এমন হত্যার প্রতিবাদে বিচার চেয়ে রাস্তায় নেমেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু সোচ্চার হচ্ছে, দল বেদল সকলেই কিন্তু সোচ্চার হচ্ছে। আর তরুণরা কিন্তু সবসময় প্রতিবাদী এবং তারা কিন্তু প্রতিবাদী হয়ে উঠছেন। সেই যে আশা, সেই আশা নিয়েই কিন্তু সকল হত্যার বিচার চাই আমরা। সকল হত্যার বিচার হোক, কোনো একটি হত্যার জন্য বিচার বহির্ভূতভাবে না চলে যায়। প্রতিটি হত্যার বিচার কিন্তু হওয়া আছে, সে তোফাজ্জল হোক আর সে যেই হোক, সে যে দলেরই হোক বা সে যে ব্যক্তিই হোক, সে একেবারে যদি একজন ভারসাম্যহীন পাগলও হয়, তারও কেন তাকে হত্যা করা হবে? হত্যা জিনিসটা কেন আসবে? প্রতিহিংসা কেন আসবে? এই যে অসুস্থ মানসিকতা বাংলাদেশের প্রতিটি মানুষের রন্ধ্রে রন্ধ্রে চলে যাচ্ছে, এই অসুস্থতা কিভাবে সরানো যায়, এর জন্য কিন্তু অবশ্যই অবশ্যই কাজ করতে হবে প্রত্যেকটি মানুষকে, তার প্রতিটি পথে থেকে এবং তার প্রতিটি জায়গায় থেকে নিজ উদ্যোগে এই কাজগুলো করতে হবে। বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে।